নমস্কার, আজকে আমি শেখাবো কিভাবে অন্যের জিভে জল আনতে হয়। আপনারা যারা অন্যের জিভে জল আনতে জানেন না, তাদের জন্য আজকের এই ক্লাসটি।
বলেন কি?
আমি আগে থেকেই সমস্তটা ম্যানেজ করে রেখেছি। আমি এখানে বাঘা তেঁতুল ব্যবহার করব। এবার আমি দেখাবো কিভাবে অন্যের জিভে জল আনবে। তেঁতুলটা খুবই টক, আর একবার খাবো। আশা করি আপনাদের জিভে জল এসে গেছে। আজকের ক্লাস এখানেই, আবার ফিরবো নতুন ক্লাস নিয়ে। নমস্কার।